আসলে একটা কথা কি জানেন তো, যতক্ষণ আপনি অপরকে সাহায্য করতে পারছেন, যতক্ষণ আপনি অপরের বিপদে হচ্ছে হেল্প করতে পারছেন, লোকে আপনাকে মনে রাখবে। যে আপনি সামর্থ্য থাকবে না, যে আপনি হাতটা গুটিয়ে নেবেন। দেখুন, মানুষের যে সবসময় সামর্থ্য থাকবে বা মানুষের সবসময় মানে বিপদে সাহায্য করতে পারবে এমন তো নাও হতে পারে, সেই ক্ষমতা নাও থাকতে পারবে সব সময়। তো মানুষের আসল রূপটা হচ্ছে তখনই বোঝা যাবে, এই যে আজ পর্যন্ত আপনি সাহায্য করে এলেন, আজ পর্যন্ত আপনি অপরের বিপদে মানুষকে হেল্প করলেন আপনার সামর্থ্য অনুযায়ী, সে অর্থ দিয়ে হোক, বল দিয়ে হোক, কিন্তু দেখবেন তখনই তার আসল রূপ বেরোচ্ছে। মানে তখনই সে এমন ব্যবহার করবে আপনার সাথে যেন আপনাকে চেনেই না। মানে আপনি যে আজ পর্যন্ত তার সাথে হচ্ছে এত ভালো ব্যবহার করলেন বা ইভেন এখনও করেন, হয়তো আপনি হাতটা গুটিয়ে নিয়েছেন কারণ আপনার সেই সামর্থ্য নেই, আপনার সেই ক্ষমতা নেই। কিন্তু ওই যে বললাম, হ্যাঁ, লোকে আপনাকে মানে যাদের জন্য আজ পর্যন্ত করে এসেছেন তো তারাই ঠোঁট উল্টাবে, তারা এমন অ্যাটিটিউড দেখাবে যেন আপনাকে চেনেই না, যেন আপনাকে জানেই না। একদম বাস্তব কথা বলছি ভাই, বিপদে পড়লেই না মানুষের আসল রূপ চেনা যায়। মানুষের আসল রূপ চেনা যায় যখন আপনি সত্যি বিপদে পড়বেন। যতক্ষণ দিতে পারবেন লোকে আপনার সুনাম করবে, যতক্ষণ আপনি তার পাশে থাকতে পারবেন, তাকে সাহায্য করতে পারবেন, অর্থ দিয়ে হোক, বল দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, ব্যাস। এবার আপনি যে কেন দিতে পারছেন না বা আপনার সেই ক্ষমতা নেই, সেই সামর্থ্য নেই, হ্যাঁ, বুঝবে না। বাস্তব এটাই ভাই। তাই বলবো কি, তাই বলে কি আমরা কি কারোর জন্য কিছু করবো না? না, আমরা যখন যার জন্য যা কিছু করি না কেন একদম নিঃস্বার্থভাবে আমাদের করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? কোনো কিছু পাওয়ার জন্য নয়, সে আমাকে সম্মান করুক নাই করুক এসব দেখবো না। আমি দেখবো যে আমি কতটুকু নিঃস্বার্থভাবে অপরের জন্য করতে পারছি, আমি কতটুকু মানুষের বিপদে পাশে থাকতে পারছি, ব্যাস। যতটুকুন হাত পা চলছে বা যতটুকুন হচ্ছে রোজগার আছে, সামর্থ্য আছে, অপরের জন্য করে যান ভাই। আর সব থেকে বড় কথা হচ্ছে সবার উপরে আছেন ভগবান, তার উপর ভরসা রাখুন, তার উপর আশা রাখুন। দেখবেন ঠিক আপনার যদি কর্ম ভালো হয় না, কর্মফল ভালো হবে। তো মানুষ তো আজ আপনাকে ভালো কথা বলছে, দেখবেন কাল হয়তো আপনাকে এমন কিছু কথা বলবে যাতে হচ্ছে আপনার বিরক্ত লাগবে, আপনার খুব খারাপ লাগবে। সে বাদ দেন, ওদের কথা বাদ দেন, আপনি আপনার মতো করে চলুন আর ভালো ভালো কাজ করুন, নিজেকে মোটিভেট করুন, আর সকলের সাথে মিলেমিশে থাকুন, ব্যাস। যতক্ষণ পারবেন মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করবেন, যতক্ষণ পারবেন হচ্ছে ভালো কাজ করার চেষ্টা করবেন, ব্যাস। অন্যায় কাজ কখনো করবেন না, সৎ পথে চলুন, সৎ কাজ করুন, সত্যের জয় সর্বত্রই ভাই। সে আপনাকে আপনার সাথে কেমন কি ব্যবহার করলো, সে আপনার সাথে খারাপ ব্যবহার করলো নাকি ভালো ব্যবহার করলো, ভাই ওসব নিয়ে ভাবার কোনো সুযোগ দেবেন না নিজেকে। নিজে ভাবুন যে আপনি অপরের জন্য কতটুকু কি করতে পেরেছেন, ব্যাস। এতেই খুশি থাকুন যে বিধাতা আপনাকে সেই সামর্থ্য দিয়েছেন, আপনি অপরের জন্য যে এতদিন করতে পেরেছেন বা চেষ্টা করবেন যতদিন আপনার ক্ষমতা থাকবে। যেন কেউ যদি আপনার সামনে সাহায্য চায় বা কেউ যদি আপনার কাছে এসে কিছু চায় আর কি, কখনো না করবেন না, এইটুকুই বলার ছিল।